স্বামীজি একদিন ট্রেনে যাত্রা করছিলেন, আর স্বামীজির সামনের সিটেই বসেছিল তিন চারজন মহিলা। তো সেই মহিলারা কোনো কারণ ছাড়াই স্বামীজিকে দেখে হাসাহাসি করা, স্বামীজিকে উল্টোপাল্টা মন্তব্য করা এসব করছিলেন। স্বামীজি কিন্তু তাতে বিরক্ত হননি, স্বামীজি চুপচাপ বসেছিলেন। তো এসব দেখে সেই মহিলারা অবাক হয়ে যান যে কী কারণে এই সাধু তাদের কিছু বলছে না। তারা আরও চেষ্টা করে, কিন্তু কোনো মতেই স্বামীজির মুখ কিন্তু তারা খোলাতে পারেন না। তো হঠাৎ করে তাদের নজরে আসে যে স্বামীজির হাতে একটি দামি ঘড়ি আছে। তো তারা চিন্তা করতে থাকে যে কিভাবে এই ঘড়িটাকে তারা স্বামীজির হাত থেকে নেবে। তো ভাবতে থাকে তারা। তারপর স্বামীজিকে হঠাৎ করে তারা বলে যে তোমার ওই হাতের ঘড়ি আমাদের খুলে দিয়ে দাও, না হলে আমরা কিন্তু পুলিশ ডাকবো, আর পুলিশকে বলবো তুমি আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছো। স্বামীজি সে কথা শুনেও কিচ্ছু বলেন না, স্বামীজি চুপচাপ বসে থাকেন। তারপর তারা আবার ধমক দিয়ে বলে, আমরা কি বলছি শুনতে পাচ্ছ না? তুমি কি কানে কালা? তারপর স্বামীজি ইশারার মাধ্যমে জানান যে তিনি কানে শুনতে পান না। তো তিনি বলেন যে এই যে খাতা পেন দিলাম, এটাতেই তোমাদের বক্তব্য তোমরা লিখে দাও। তো যথারীতি সেই মহিলারা তাদের যেটা বক্তব্য যে তোমার ঘড়ি আমাদের খুলে দাও, এটা লিখে দেয়। তো স্বামীজি কী করেন, স্বামীজি কিন্তু সেই কাগজটি নিয়ে পকেটে যত্ন করে ভরে রাখেন এবং তারপর সেই মহিলাদের বলেন যে এবারে যাও, তোমরা পুলিশ ডেকে আনতে পারো, আমার কোনো অসুবিধা নেই। স্বামীজির মুখে কথা শুনে সেই মহিলারা হঠাৎ করে যেন হতবাক হয়ে যান। তারা চিন্তা করতে থাকে যে ব্যাপারটা কী হলো। তো তারপর স্বামীজি বলে ওঠেন, তোমাদেরকে জব্দ করার জন্য আমার হাতে এখন যথেষ্ট প্রমাণ আছে, তোমরা এবার চাইলে পুলিশ ডেকে আনতে পারো। তারপর সেই মহিলারা নিজেদের ভুল বুঝতে পারেন এবং জোরহাত করে স্বামীজির কাছে ক্ষমা চান এবং সেখান থেকে চলে যান। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের স্বামীজি, যিনি স্বল্প কথাতেই যে কোনো মানুষকে তার কাছে ক্ষমা চাওয়াতে পারতেন। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।